যে মানুষগুলোর মুখে বিকৃত হাসি দেখলেন তা কোনো পুরস্কার জয়ের তৃপ্তির চিহ্ন নয়, বরং এক নিরীহ মানুষের রক্তে রাঙা নির্মমতার উল্লাস। এ হাসি হত্যার, এ হাসি এক ভয়ানক মনুষ্যবিহীন আত্মার, যাদের চোখে তৃপ্তি আসে তখনই যখন ছুরির ফলা কোনো নিরীহ মানুষের বুক ছিঁড়ে বেরিয়ে আসে। রাজধানীর মোহাম্মদপুর ও আদাবরের স্থানীয় বাসিন্দাদের আতঙ্কের নাম ছিল আয়েশা গ্রুপ। এই চক্রের প্রধান মোহাম্মদ আসাদ, যার অপরাধ জগতের নাম আয়েশা। সম্প্রতি র্যাব দুই এর একটি গোপন অভিযানে ঢাকা জেলার সাভারের ভাকুর্তা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে এই ভয়ানক আয়েশা ও তার অন্যতম সহযোগী ইউসুফকে। অভিযানে উদ্ধার করা হয়েছে ছয়টি দেশীয় সামুরাই ছুরি, যেগুলো ব্যবহার করা হতো প্রতিপক্ষ দমনে, এলাকায় ত্রাস সৃষ্টি করতে, এমনকি হত্যার সময়ও। র্যাবের তথ্য মতে আয়েশা নামক এই অপরাধীর বিরুদ্ধে রয়েছে হত্যা চেষ্টা, ছিনতাই, ডাকাতি, মাদক কারবার সহ অন্তত সাতটি মামলা। সম্প্রতি মোহাম্মদপুর এলাকায় প্রকাশ্য দিবালোকে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে আয়েশা গ্রুপ। ঘটনার সেই বিভীষিকাময় দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ফুটেজে, যা পরে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। চলুন এবার জানা যাক আয়েশা আসলে কে। আসল নাম মোহাম্মদ আসাদ, কিন্তু স্থানীয়দের কাছে সে পরিচিত আয়েশা নামে। তার অপরাধ জগতের পথ চলা শুরু হয় কবজিকাটা আনোয়ারের সহযোগী হিসেবে। সেই সম্পর্কই তাকে নিয়ে আসে ছিনতাই, চাঁদাবাজি ও মাদকের ভয়ঙ্কর জগতে। তদন্তে জানা যায়, মোহাম্মদপুর ও আদাবর এলাকায় আধিপত্য বিস্তারে সে গড়ে তোলে নিজস্ব গ্রুপ, যার কাজ ছিল এলাকা নিয়ন্ত্রণ, চাঁদা আদায়, প্রতিপক্ষকে শায়েস্তা করা এবং রক্তের মাধ্যমে ভয় ছড়ানো। এরই প্রেক্ষিতে আয়েশা ও তার সহযোগী ইউসুফকে দেশীয় অস্ত্রসহ আজ গ্রেফতার করেছে র্যাব দুই। র্যাব জানায়, আয়েশার দেওয়া তথ্যের ভিত্তিতে মোহাম্মদপুর ও আদাবর এলাকায় সন্ত্রাস বিরোধী আরও অভিযান চালানো হবে। এই চক্রের সঙ্গে সম্পৃক্ত অন্যদের খুঁজে বের করতে র্যাবের গোয়েন্দা কার্যক্রম জোরদার করা হয়েছে। এই অপরাধীরা কেবল অস্ত্রধারী সন্ত্রাসী নয়, তারা এলাকায় তৈরি করছে এক ধরনের সন্ত্রাস সংস্কৃতি, যেখানে নিষ্ঠুরতাই ন্যায় আর ভয়ের উপর দাঁড়িয়ে আছে ক্ষমতার কাঠামো।